গেরুয়া নদীর পাড়ে ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দধাম আকাশ ছিল সুনীল উদার রুদ্দুরে টান টান গেরুয়া নদীর পাড়ে ঘেসে ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পাড়ে ঘেসে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কোমর বাড়ি ঠাকুর হতো গড়া সাত পাড়াতে বেজাই খ্যাতি নবীন তালেবর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজাই ভিড় জমাত স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জোড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদিয়ার দিন গড়াতো শিউলিগন্ধে দুলে রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন হাপুন ভোলা সুখে হাতের ছয় তৈরি হতো লক্ষ্মী গণেশ প্যাঁচা দূর গায়ে তার ছোট্ট বাড়ি ঠাকুর করে বাঁচা সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন বন্যা হলো ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাটের খেতে সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাকল সারদ আলো নীল আকাশী পুজোর ছুটি দীপ্তি ডাক পাঠালো কাশফুলেরা উঠল দুলে শিউলি ঝড় দিন পুজো আসছে তাই বাঁচল খুশির নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পাড়ে ঘেসে গ্রাম জাগল খুশির সাড়া আমরা যত কচি কাঁচা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলেন ছুটে মাঠ ঘাট পেরি সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নম নম করে তারই মধ্যে একটি ঠাকুর টালির চালের কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কয়েকজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে পুবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপিসারে সারে গুটি গুটি পাই আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি চোর কাঁকছেন সমস্ত মন মিথর নবীন কাকা হজর ধারে কেঁদে চলেন দুহাতে মুখ ঢাকা কাঞ্চে শিল্পী নিরব বিশ্ব কুপির আলো ঘরে নবীন কাকারে পাশানে হৃদয় কান্না হয়ে ঝরে রাত পুরনো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জুড়িয়ে গেল কিন্তু একি এ মুখ তো নয় দুর্গা বা পার্বতী কি যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেঁদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি। শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারণ ব্যাধে এলো তখন বাণীর পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই যে ব্যাধি ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল ঠাকুর করি দু হাত আমার অবশ হয়ে আসে মুখ জুড়ে ওই মেয়ের মুখটি ভাসে দেখ না তোরা দেখ না সবাই চোখ আকাশে শোলো দেখ না এই তো এই তো মেয়ে আমার হাসছে ঝলো মল কোথায় গেলি মারি আমার কোথায় তোকে গড়ে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে যা ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোন মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গেই আমরা অবাক মহালয়ায় পরের শিউলি ঝরে খিলি ঠাকুর পুজো নবীন কাকার ঘরে